হেদায়েতের পথ জানে না নবী, কওমি বক্তার উক্তি।
এ কোরআন নাজিল হওয়ার আগে হেদায়েতের পথ রাসূল নিজেও জানতেন না, হেদায়েতের পথ রাসূল নিজেও জানতেন না। হেদায়েতের পথ সম্পর্কে অনবহিত অবস্থা আপনাকে হেদায়েত দিছেন।
এই জন্য বলছিলাম ভণ্ড শাইখ ফুজারীরা আসলে মুসলমান কিনা সন্দেহ হয়। যেই নবীর উপর ঈমান এনেছেন সেই নবীজি হেদায়েতের পথ জানতেন না, যে উম্মত বলে সেই উম্মত তো মুসলমানে হইতে পারে না। যেখানে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সূরা আনআম শরীফের একশো তেষট্টি নম্বর আয়াতে উল্লেখ করেছেন, ওয়া আনা আউয়ালুল মুসলিমিন, আমার নবীজি হচ্ছেন সর্বপ্রথম মুসলিম। আর সেইখানে এই পাগল বক্তা বলছে আমার নবী নাকি হেদায়েতের পথ জানতেন না। এই সমস্ত আউল ফাউল বক্তাদের বক্তব্য কে শুনে আমি জানি না। আসলে তারা মুসলিম পরিবারের সন্তান না তারা ভিন্ন পরিবারের সন্তান, এটা নিয়েও আমাদের সন্দেহ হয়। এটা কি উম্মতে মুহাম্মদী? যেই নবীর উপর ঈমান এনেছেন সেই নবীজি হেদায়েতের পথ জানতেন না, যে উম্মত বলে সেই উম্মত তো মুসলমানে হইতে পারে না। কিছুদিন আগে গোমটা শাইখ বলেছেন আমার নবীজি চল্লিশ বছর আগে মুসলমান ছিলেন না। তাহলে বোঝা যায় হেদায়েতের পথ তারাই জেনেছেন। হাজার হাজার সুন্নি ওলামায়ে কেরাম দীর্ঘকাল থেকে বলে আসছে কওমিরা একমাত্র নবীর দুশমন। এদের উক্তি হচ্ছে নবীজি মরে পচে গিয়েছেন, নাউজুবিল্লাহ মিন জালিক। এদের উক্তি হচ্ছে নবীজি চল্লিশ বছর আগে নবী ছিলেন না। এদের উক্তি হচ্ছে নবীজি চল্লিশ বছর আগে হেদায়েতের পথ জানতেন না। এদের উক্তিগুলো শুনলে বোঝা যায় এরা আসলে দুশমনের রাসূল। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই জন্য বলছেন ওয়ামা হুম বিমুমিনিন, তারা কখনো ঈমানদার হতে পারে না। কারণ আলা লা ঈমানা লিমান লা মুহাব্বাতা লাহু, যার অন্তরের ভিতরে নবীজির ভালোবাসা থাকবে না, নবীজির প্রেম থাকবে না, নবীজির মহব্বত থাকবে না, নবীজিকে শ্রদ্ধা করবে না, সেই কোনোদিন মুসলমানের সন্তান হতে পারে না, সেই কোনোদিন ঈমানদার হতে পারে না। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলছেন ইন্নাকা লাআলা হুলুকিল আযীম, আমার নবীর উপর চরিত্র হইতে পারে না। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া রাফানা লাকা যিকরাক, আমার নবীজির মর্যাদাকে আল্লাহ বুলন্দ করেছেন। ইন্না আতাইনাকাল কাউসার, আমার নবীজিকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কাউসার দান করেছেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে আরো বলেছেন মাকামে মাহমুদা, আমার নবীর জন্য মাকামে মাহমুদ তৈরি করবেন। সর্বপ্রথম যিনি কিয়ামতের ময়দানে উঠবেন ইনি আমাদের নবী, যিনি সর্বপ্রথম জান্নাতে ঢুকবেন ইনি আমাদের নবী, যিনি সমস্ত উম্মতের জন্য সুপারিশ করবেন ইনি আমাদের নবী, যার সুপারিশ সর্বপ্রথম আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন ইনি আমাদের নবী। আমাদের নবীজি শ্রেষ্ঠ নবী, আমাদের নবী উত্তম নবী, আমাদের নবী হায়াতুন নবী, আমাদের নবী হচ্ছেন ইমামুল আম্বিয়া নবী। সেই নবীর উপর যারা আঘাত করবে, সেই নবীর শানের উপর যারা আঘাত করবে, ওই সমস্ত গুস্তাখে রসুল সব মুরতাদ, সব বেঈমান। এগুলো থেকে আল্লাহ পাক আমাদের ঈমান আমলকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।